আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সৌদি আরবের দুইটি কাজের আপডেট দিব, একটি হলো সুপার মার্কেট এবং আরেকটি হলো প্লাস্টিক ফ্যাক্টরি। তো প্রথমে আমি সুপার মার্কেট সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। তো এখানে সুপার মার্কেট দুইটা আছে, কেয়ার ফোর এবং নানা সুপার মার্কেট। তো এই কোম্পানিতে ইন্টারভিউ চলছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো যাই হোক, এখানে যে কাজ হবে তা হলো চেকার এবং ক্লিনারের কাজ। এই কাজে আপনার বেতন হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল, এর সাথে খাবার বাবদ দুইশো সৌদি রিয়াল পাবেন। এখানে ডিউটির সময় প্রতিদিন দশ ঘন্টা, আর এই কাজে আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো সুপার শপে কাজ করতে হলে প্রার্থীর যে যোগ্যতা প্রয়োজন তাহলে প্রার্থীকে অবশ্যই এসএসসি পাস হতে হবে। এর সাথে ইংরেজিতে লিখতে, পড়তে বা কথা বলতে জানতে হবে, অর্থাৎ ইংরেজিতে দক্ষ হতে হবে। তো অন্যান্য সুযোগ সুবিধার কথা যদি বলি, এখানে বাসস্থান কোম্পানি বহন করবে, আকামা কোম্পানি বহন করবে, এছাড়া চিকিৎসা ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর ওভারটাইম আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো সুপার শপের ভিসা রেডি আছে, আপনারা যদি মেডিকেল রিপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা দেন সেক্ষেত্রে এক থেকে দেড় মাসের মধ্যে ফ্লাইট করতে পারবেন। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এখন আমি প্লাস্টিক ফ্যাক্টরি সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। তো কোম্পানির নাম হচ্ছে সাহাম প্লাস্টিক গ্রুপ। তো এখানে যে কাজ হবে তা হলো ফ্যাক্টরি ওয়ার্কার। এই কাজে আপনার বেতন হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল। এখানে খাবার কোম্পানি বহন করবে। তো এখানে ডিউটির সময় প্রতিদিন এগারো ঘন্টা, আর প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে ছত্রিশ বছর। তো ফ্যাক্টরি কাজে যেতে হলে প্রার্থীর যে যোগ্যতা প্রয়োজন তাহলে প্রার্থীকে অবশ্যই ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে যে কোনো কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তো এই কোম্পানিতে অন্যান্য সুযোগ সুবিধার কথা যদি বলি, এখানে বাসস্থান কোম্পানি বহন করবে, আকামা কোম্পানি বহন করবে, এছাড়া চিকিৎসা ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর ওভারটাইম আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই কোম্পানিতে দুই বছর পর ছুটিতে আপ ডাউন টিকিট কোম্পানি বহন করবে। তো প্লাস্টিক ফ্যাক্টরিতে ভিসা পাওয়ার পর দশ দিনের মধ্যে ফ্লাইট করতে হবে এবং ভিসা রিপ্লেস বা ক্যান্সেল করা যাবে না। তো এই কোম্পানির ভিসাও রেডি আছে, আপনারা যদি মেডিকেল ফিট রিপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা দেন সেক্ষেত্রে এক থেকে দেড় মাসের মধ্যে আপনারা ফ্লাইট করতে পারবেন। তো এই কোম্পানিতে প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। তো এই ছিল আজকের সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।